কি বিয়ের কলসি মাছ যেতে আমাদের দেখাচ্ছে। আমরা এখন যাচ্ছি নার্সিংহোমে সবাই। ওই ভ্যানটা পরিষ্কার করা হচ্ছে, এটা বাড়ির ভ্যান। আমার যে ভাইয়ের বিয়ে হলো ওই ভাই চালাবে, নিয়ে যাবে। আর ওই যে আমার কাকি কলসি মাছ আর বলছে এটা আমার বিয়ের, আমার কাকির বিয়ের কলসি নাকি এটা। তোমার বিয়ের কলসি ওটা?
আগে না।
তো ওখানে ওই বাড়ির আমরা সামনে দাঁড়িয়ে কাকি, আমার কাকি ওইভাবে কথা বলে, কাকির সাথে খুব ঠাট্টা করলো জামাই, আমরাও ওখানে মজা করছিলাম। তারপরে আমরা ভ্যানে সবাই উঠে গেছি, বাড়ির সমস্ত বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি হ্যাঁ চলে এসেছি। আমাদের এটা নদীর রাস্তা, এই রাস্তা দিয়ে মানে খুব মজা করছি, খুব এনজয় করে করে। সেলফি কিটটা আনিনি বলে পুরোটা ভালোভাবে দেখাতে পারিনি। তো খুব মজা করে আমরা নার্সিংহোমে গেছি। মানে ভাইয়ের বউটা অসুস্থ, কিন্তু তবুও দেখো মানে অনেকদিন পরে তো এখানে এখানে যারা আছি সবাই আমরা, মানে বৌদিও বাইরে থাকে, হ্যাঁ সোনারপুরে থাকে। তারপরে মানে এই ভ্যানে আমরা যারা যারা আছি সব বাইরে থেকেই এসেছি, বিয়েতে এসেছি। তার মধ্যে বিয়েতে এরকম একটা মানে বিয়ের পরের দিনেই অপারেশনটা পড়েছে, একদম পুরো বিয়ের পরের দিনেই। তো যেতে তো হবেই, আমরা তারপর আবার চলেও যাব। তো এটা আমাদের কড়াকাটি মার্কেট, এখানে আজকে হাটবার নয়, হ্যাঁ হাটবার মানে দু সপ্তাহে দুটো করে হাট বসে। তো এর আগে আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, হয়তো পুরোটা দেখাতে পারিনি, এটা ভিতরেরটা এই যে আজকে তো হাটবার নয়, তো আমরা ভালোভাবে দেখাতে পারিনি। এই যে এখানটায় মার্কেট, এখানটা বসে সব কিছু সবজি টবজি। তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম আর কি আমাদের বাজারটাকে আর কি, মার্কেটটাকে। এখানে গ্রামে এটাকে হাট বলে, ঠিক আছে, আমরা বাজার বলি, বাট গ্রামে এটাকে হাট বলে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমার গ্রাম কিংবা এই যে রাস্তা, চারিদিকে এই পরিবেশটা তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম, কেননা এইখান থেকে তোমরা অনেকেই আছো যারা এই পরিবেশটা পছন্দ করো, তো তার জন্য আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমরা যাচ্ছি, আমি এখান থেকে বেশি দূরে নয়, রাস্তায় তোমাদেরকে চারিদিকটা দেখালাম ভালো করে। আর এটা কি জানো, এটা হচ্ছে তোমার মুসলিম এলাকা, ঠিক আছে। কিন্তু মুসলিম এলাকা হলেও কী আছে, এই এই রাস্তা দিয়ে না আমি যাওয়া আসা করতাম খুব, পড়াশোনা লাইফ তো কাটিয়েছি এই রাস্তা। এবং এদের সাথে আমার এত ফিল ছিল, সবাই চিনতো, কোনো মানে ইয়ে নেই যে মুসলিম কিংবা হিন্দু, আলাদা করে কোনো তফাৎ নেই আমাদের এখানে। সবাই সবার অনুষ্ঠানে যায়, সবাই সবার সাথে খুব বন্ডিং, খুব সুন্দর। হুম তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা কেমন। এই যে বিকেলবেলা সব গরু টরু যাচ্ছে, তো তোমাদের সাথে আমার মনে হলো যে একটু শেয়ার করি। আমার তো দেখতে খুবই ভালো লাগছে, মেঘলাও করেছে, তো যাচ্ছি সবাই মজা করে করে। তো চলো, আমি আর নাসিমের ভিডিওটাও তোমাদের সাথে করতে পারিনি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
তো গাইস আমরা আর ভিডিওটা কী বলতো, আমরা বাড়ি চলে এসেছি, এটা পরের দিনের ভিডিও, বাড়িতে চলে যাচ্ছি। তো ভাই আর ওরা দুজন আমাদের বলছি, ওরা দেখো পিছনে আর আমি এই বাইকে আগে চলে যাচ্ছি। তো ওরা আমাদের পৌঁছে দেওয়ার জন্য এসেছে। আমাদের এখানে বোটঘাটা আছে, ওখানে যে এখানে ওরা পৌঁছে দিয়ে চলে গেছে আর আমরা বোটে উঠে গেছি। এটা আমাদের এখানকার নদী, তো নদীটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরিয়ে দেখালাম। আমরা এই নদীটা পার হয়ে মোটামুটি গাড়ি নিয়েছি, এটা এই যেখান থেকে গাড়ি ধরবো আমরা।
তোমার আসছে এটা তো।
আরেকটা কথা তোমাদেরকে দেখানো হয়নি, আমার ভাই বউ অপারেশন হয়েছে, যে গল্পটা স্টোন ছিল, তাই এই দেখো একটা পাথর কত বড়, তাকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।